আসসালামু আলাইকুম। রাত দশটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। শ্রমিকদের কল্যাণে নজর দিতে মালিকদের প্রতি প্রধানমন্ত্রীর আহ্বান। স্বাস্থ্য পরীক্ষার জন্য হাসপাতালে khaleda zia। অতি বাম ডান নয়, দেশের সকল মানুষ আজ ঐক্যবদ্ধ: ফখরুল। বিএনপির ভাঙন আমরা চাই না: কাদের। অতিরিক্ত ভারতপ্রীতি দিয়ে ক্ষমতায় টিকে থাকা যাবে না: রিজভী। আজও চুয়াডাঙ্গায় তাপমাত্রা বিয়াল্লিশ দশমিক আট ডিগ্রি। sheikh hasina কে কটাক্ষ করে facebook এ পোস্ট, তোপের মুখে awami league নেতা। এশিয়ার সেরা তিনশো বিশ্ববিদ্যালয়ের তালিকায় নেই বাংলাদেশ। টানা তিন দিন প্রতীক্ষিত বৃষ্টির আভাস। শিক্ষামন্ত্রীর চিঠির পর সমাবেশের ডাক দিল পঁয়ত্রিশ প্রত্যাশীরা। নিজ এলাকায় জানাজায় গিয়ে মোবাইল খোয়ালেন মন্ত্রী। মধুখালীতে নিহত দুই সহোদরের বাড়িতে বিএনপির তদন্ত কমিটি। এবং ভারী বৃষ্টিতে মদিনায় বন্যা, রেড অ্যালার্ট জারি। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। প্রধানমন্ত্রী sheikh hasina কলকারখানার মালিকদের প্রতি বিলাসিতা কিছুটা কমিয়ে শ্রমিকদের কল্যাণে বিশেষ নজর দেওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন যে শ্রমিকেরা তাদের কঠোর শ্রম দিয়ে উৎপাদন বাড়িয়ে মালিকদের জীবন জীবিকা উন্নত করা অথবা বিলাসবহুল জীবনযাপনের সুযোগ করে দিচ্ছে। সেখানে তারা বিলাসিতা একটু কমিয়ে শ্রমিকদের দিকে বিশেষভাবে নজর দেবেন, সেটাই আমি চাই। প্রধানমন্ত্রী আজ বুধবার বিকেলে মহান মে দিবসের আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় এই আলোচনা সভার আয়োজন করে। স্বাস্থ্য পরীক্ষার জন্য হাসপাতালে গেছেন বিএনপির চেয়ারপারসন বেগম khaleda zia। বুধবার সন্ধ্যা সাতটার দিকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে পৌঁছান khaleda zia। এর আগে সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে khaleda zia গুলশানের বাসা থেকে হাসপাতালের উদ্দেশ্যে রওনা হন। হাসপাতালে তার কিছু প্রয়োজনীয় মেডিকেল পরীক্ষা করা হবে বলে জানা গেছে। আটাত্তর বছর বয়সী khaleda zia দীর্ঘদিন ধরে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, লিভার ও কিডনি জটিলতায় ভুগছেন। বহু বছর ধরে আর্থ্রাইটিস, ডায়াবেটিস, দাঁত ও চোখের সমস্যা সহ নানা জটিলতা রয়েছে তার। কারাগার থেকে বেরোনোর পর চিকিৎসার জন্য কয়েক দফা হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা নেন তিনি।
সকল দল ও মতের মানুষদের, বিশেষ করে শ্রমিক সংগঠনগুলোকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সকল রাজনৈতিক দল ও মতবাদের মানুষরা ঐক্যবদ্ধ হন, বিশেষ করে শ্রমিক সংগঠনগুলো আপনাদের অধিকার ফিরিয়ে আনার সংগ্রামে ঝাঁপিয়ে পড়েন। আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আমাদের স্থির লক্ষ্য ফিরিয়ে আনব। আন্দোলনের মধ্য দিয়েই ভোটের অধিকার, শ্রমিকের অধিকার ফিরিয়ে আনব। এই হোক আজকের সমাবেশের মূল লক্ষ্য। আজ নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে শ্রমিক দলের ডাকা সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সভাপতিত্ব করেন শ্রমিক দলের সভাপতি আনোয়ার হোসেন। সমাবেশ শেষে শোভাযাত্রা বের হয়। শোভাযাত্রাটি নাইটিঙ্গেল থেকে শুরু হয়ে ডানে মোড় ঘুরে আরামবাগ হয়ে নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এসে শেষ হয়। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, বিএনপিকে আমরা ধ্বংস করতে চাই না, বিএনপির ভাঙন আমরা চাই না, তারা নিজেরা নিজেদের ভাঙনের জন্য দায়ী হবে। বুধবার বিকেলে তেইশে বঙ্গবন্ধু অ্যাভিনিউস্থ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় প্রাঙ্গণে শ্রমিক লীগ আয়োজিত শ্রমিক সমাবেশ ও আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। awami league অতিরিক্ত ভারত প্রীতি দিয়ে ক্ষমতায় টিকে থাকতে পারবে না বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেন, অতি বাম আর অতি ডানরা শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করতে চায় না। দেশের মানুষই আপনাকে আর সিংহাসনে দেখতে চায় না, কারণ আপনি জনগণের ভোটে নির্বাচিত নন, জনগণ আপনাকে ভোট দেয়নি। অতিরিক্ত ভারত প্রীতি ও জুলুম নির্যাতন করে ক্ষমতায় টিকে থাকা যাবে না। বুধবার চলমান তীব্র তাপদাহে অতিষ্ঠ নগরীর পথচারীদের মাঝে খাবার পানি, স্যালাইন ও ফল বিতরণ কর্মসূচিতে তিনি একথা বলেন। টানা তাপপ্রবাহের রেকর্ড গড়ে এপ্রিল বিদায় নিলেও মে মাসের শুরুতেও কমার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। তারই প্রমাণ পাওয়া গেল চুয়াডাঙ্গায়। বুধবার চুয়াডাঙ্গায় তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বিয়াল্লিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। চুয়াডাঙ্গা আঞ্চলিক আবহাওয়া অফিসের ভারপ্রাপ্ত কর্মকর্তা জামিনুর রহমান জানান, এরকম তাপপ্রবাহ আরও দু একদিন অব্যাহত থাকতে পারে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ অনেক বেশি থাকায় ভ্যাপসা গরম অনুভূত হচ্ছে। এই দাবদাহে সবচাইতে বেশি বিপাকে পড়েছে দিনমজুর, খেটে খাওয়া রিকশা ভ্যান চালকরা। এর আগে গতকাল মঙ্গলবার চলতি মৌসুমের সর্বোচ্চ রেকর্ড ভেঙে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল চুয়াডাঙ্গায় তেতাল্লিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। আওয়ামী লীগের সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কটাক্ষ করে ফেসবুকে পোস্ট দিয়ে তুমুল আলোচনার মুখে পড়েছেন পাবনার ভাঙ্গুড়া উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক সর্দার আবুল কালাম আজাদ। ওই পোস্টের ভিত্তিতে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন স্থানীয় নেতারা। আবুল কালাম আজাদ ভাঙ্গুড়া উপজেলা পরিষদের বর্তমান চেয়ারম্যান মোহাম্মদ বাকি বিল্লাহের ছোট ভাই ও উপজেলা আওয়ামী লীগের সভাপতি লোকমান হোসেনের ভাগ্নে। এর আগেও তার বিরুদ্ধে ফেসবুকে বিতর্কিত লেখালেখির অভিযোগ রয়েছে। গতকাল মঙ্গলবার দিবাগত রাতের কোনো এক সময় আবুল কালাম আজাদ facebook অ্যাকাউন্ট থেকে স্ট্যাটাসটি পোস্ট করা হয়। আজ বুধবার সকালে স্থানীয় নেতাকর্মীদের দৃষ্টিগোচর হলে সেটি ছড়িয়ে পড়তে শুরু করে এবং সমালোচনা শুরু হয়। awami league নেতা সর্দার আবুল কালাম আজাদ facebook পোস্টে লিখেছিলেন, হাসিনার নিয়ম নীতির বিবর্তনে এই অঞ্চলের নেতাকর্মী জনগণের চরিত্রে পালাক্রমে ধর্ষণ চলতেছে, তবুও আমি সতী। সমালোচনার মুখে পড়ে এক পর্যায়ে আজ বেলা তিনটা থেকে সাড়ে তিনটার মধ্যে পোস্টটি তার facebook অ্যাকাউন্ট থেকে ডিলিট করে দেওয়া হয়। এশিয়া মহাদেশের সেরা বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিং প্রকাশ করেছে যুক্তরাজ্য ভিত্তিক টাইমস হায়ার এডুকেশন। এতে তালিকার তিনশোটি বিশ্ববিদ্যালয়ের মধ্যেও জায়গা পায়নি বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয়। মঙ্গলবার রাতে ওয়েবসাইটে এশিয়া ইউনিভার্সিটি র্যাঙ্কিং দু হাজার চব্বিশ প্রকাশ করে টাইমস হায়ার এডুকেশন। এবার এশিয়ার একত্রিশ দেশের সাতশো উনচল্লিশটি বিশ্ববিদ্যালয় নিয়ে এ র্যাঙ্কিং করা হয়েছে। প্রকাশিত প্রতিবেদনে থেকে জানা গেছে, র্যাঙ্কিংয়ের তিনশো একতম অবস্থানে রয়েছে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় ও তিনশো পঞ্চাশতম অবস্থানে রয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবস্থান চারশো এক থেকে পাঁচশো এর মধ্যে। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় ও বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় রয়েছে তিনশো একান্ন থেকে চারশো এর মধ্যে। তাপদাহে পুড়ছে দেশ, দিন দিন তাপমাত্রার পারদ উপরের দিকে উঠছে। প্রখর তাপে বিপর্যস্ত জনজীবন, গরম ও অস্বস্তিতে হাঁসফাঁস করছে সাধারণ মানুষ। কখনো তীব্র আবার কখনো অতি তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে দেশের বেশ কিছু অঞ্চলের উপর দিয়ে। এরই মধ্যে আগামী তিন দিনের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এতে ঝড়, বৃষ্টি ও শিলাবৃষ্টির সম্ভাবনার কথা জানানো হয়েছে। বুধবার সন্ধ্যা ছয়টায় দেওয়া পরবর্তী বাহাত্তর ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। সরকারি চাকরিতে প্রবেশের সর্বোচ্চ বয়সসীমা পঁয়ত্রিশ বছর করার দাবিতে দীর্ঘদিন আন্দোলন চালিয়ে আসছেন চাকরি প্রার্থীরা। সম্প্রতি এ দাবির প্রতি একমত পোষণ করে জনপ্রশাসন মন্ত্রণালয়ে চিঠি দিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। বিষয়টি জনপ্রশাসন মন্ত্রণালয়ে প্রাথমিক আলোচনাও হয়েছে। এতে আশায় বুক বাঁধছেন পঁয়ত্রিশ প্রত্যাশীরা। শুধু প্রশাসনিক সিদ্ধান্তের অপেক্ষায় চেয়ে থাকতে চান না চাকরি প্রার্থীরা, পাশাপাশি আবারও মাঠের আন্দোলনে সক্রিয় হতে চান তারা। এ লক্ষ্যে আগামী এগারো মে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে সমাবেশ কর্মসূচি ঘোষণা করেন তারা। ওই দিন সারা দেশ থেকে সরকারি চাকরির বয়সসীমা পঁয়ত্রিশ বছর প্রত্যাশী চাকরি প্রার্থীরা সমাবেশে যোগ দেবেন। নিজ এলাকায় এক নারীর জানাজায় অংশ নিতে গিয়ে মোবাইল ফোন হারিয়েছেন ধর্মমন্ত্রী মোহাম্মদ ফরিদুল হক খান দুলাল। মঙ্গলবার সকাল দশটার দিকে জামালপুরের ইসলামপুর উপজেলার শহীদ মেজর জেনারেল খালেদ মোশাররফ বীর উত্তম girls high school and college মাঠে এ ঘটনা ঘটে। জানা গেছে, প্রয়াত ভূমি প্রতিমন্ত্রী রাশেদ মোশাররফের স্ত্রী হাসনা মোশাররফের জানাজায় অংশ নেন ধর্মমন্ত্রী ফরিদুল হক খান দুলাল। নামাজের আগ মুহূর্তে ধর্মমন্ত্রীর ব্যবহৃত আইফোন ব্র্যান্ডের মোবাইলের এয়ারপ্লেন মোড অন করে কোনো এক ব্যক্তির হাতে দেন। সেই ব্যক্তি আর মোবাইল ফোনটি ফেরত দেননি। কার কাছে মোবাইল দিয়েছেন সেটা মনে নেই মন্ত্রীর।
ফরিদপুরের মধুখালীর ডুমাইন ইউনিয়নের পঞ্চপল্লীতে মন্দিরে আগুন দেওয়ার অভিযোগে গণপিটুনিতে নিহত দুই সহোদরের বাড়িতে গেলেন বিএনপি নেতারা। বিএনপির প্রতিনিধি দল ভুক্তভোগীদের পরিবারের সদস্যদের প্রতি সমবেদনা এবং আর্থিক সহায়তা দেন। এ সময় সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টকারীদের তদন্তের মাধ্যমে চিহ্নিতকরণ ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তারা। আজ বুধবার বেলা বারোটায় মধুখালী উপজেলার নওপাড়া ইউনিয়নের চোপেরঘাট এলাকায় নিহতদের বাড়িতে যান বিএনপির তদন্ত কমিটির সদস্যরা। প্রবল বৃষ্টিপাতে সৌদি আরবের বিভিন্ন স্থানে পানি জমে বন্যায় জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। অতিমাত্রায় বৃষ্টির কারণে মদিনায় রেড অ্যালার্ট জারি করা হয়েছে। এছাড়া মদিনা অঞ্চলের সিভিল ডিফেন্স অধিদপ্তরের তরফ থেকে সাধারণ মানুষকে সতর্ক থাকার অনুরোধ করা হয়েছে। গতকাল মঙ্গলবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে গালফ নিউজ। সৌদির জাতীয় আবহাওয়া কেন্দ্রের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, মদিনার জন্য সর্বোচ্চ লাল সতর্কতা জারি করেছে সংস্থাটি। মদিনায় আরও বজ্রসহ বৃষ্টি এবং ঝড়ো হাওয়া বয়ে যাবে বলে জানানো হয়েছে। এতে আরও বলা হয়েছে, মদিনার আল ইসে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়েছে। বৃষ্টির পানিতে উপত্যকা এবং বিভিন্ন প্রাচীরে পানি উপচে পড়েছে। এছাড়া বৃষ্টির পানির কারণে সৃষ্ট বন্যায় অনেক রাস্তা ও গাড়ি ডুবে গেছে। এতে অনেক সড়ক বন্ধের পাশাপাশি বিভিন্ন অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। মদিনার সিভিল ডিফেন্স অধিদপ্তর সাধারণ মানুষকে সতর্ক থাকার অনুরোধের পাশাপাশি উপত্যকা এবং জলধারাগুলো থেকে দূরে থাকার আহ্বান জানিয়েছে। কৃষিপণ্য পরিবহনের রাস্তা দিয়ে চলাচলের সময় বিশেষ সতর্কতা অবলম্বন করতে বলেছে সংস্থাটি। আমাদের আগামীকাল দুপুর দুইটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।